তোর হাসিতে মুক্ত ঝরে, বড় হওয়া যত্ন করে, তাই তো আগলে রাখে Red Cow every day. লুকোচুরি দুষ্টুমিতে, মায়ের স্নেহের আঁচলেতে, তাই তো ঘিরে থাকে Red Cow every day, Red Cow.
Red Cow Dairy, tasty and healthy.
দুর্দান্ত শট, অবিশ্বাস্য, অবিশ্বাস্য, যা দেখছি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। এক কথায় অনবদ্য। বোলার হতবাক হয়ে গেছেন, দর্শকরা চমকিত। ভারতীয় টিমের দুর্ধর্ষ পারফরমেন্স।
ভারতের একটি অনবদ্য ইনিংস, ভারতের প্রতিটা ইনিংস দমদার। আরো একবার মোদী সরকার।
দর্শকরা উত্তেজিত, ফিল্ডাররাও রেডি, চারিদিকে কি হয় কি হয় ব্যাপার। আর বলতে বলতেই বল শূন্যে লাফিয়ে উঠেছে, ক্রমশই উপরে উঠে চলেছে, মনে হচ্ছে আকাশ ছুঁয়ে ফেলবে। আর এই এই বাউন্ডারি পার করে ফেললো। ভারতীয়দের আর এক অকল্পনীয় পারফরমেন্স, ভারতের একটি অনবদ্য ইনিংস।
ভারতের প্রতিটা ইনিংস দমদার। আরও একবার মোদী সরকার।
नीम, लेमन और हनी की freshness, rose water, almond oil और नीम का सूदिंग एहसास, जैस्मिन, एलोवेरा और नीम का नरिशमेंट। नया मार्गो नीम नेचुरल्स, इसमें है नीम की गुडनेस और ढेर सारा नेचर का प्यार, जो बनाए स्किन को सॉफ्ट एंड ब्यूटीफुल नेचुरली। नया मार्गो नीम नेचुरल्स, एक अच्छी आदत।